আবাস প্রকল্পে বহুতল বাড়ির মালিক ও সিভিক ভলেন্টিয়ারের অ্যাকাউন্টে প্রথম দফায় 60,000 টাকা ঢোকার পরেই শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 নম্বর ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত বরিদা গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, বরিদা গ্রামের তৃণমূল পঞ্চায়েত সদস্য আশিস সাউ উপভোক্তাদের কাছ থেকে কাটমানি খেয়ে আবাস প্রকল্পের ঘর পাইয়ে দিয়েছেন বলে দাবি গ্রামবাসীদের। পাশাপাশি দোতলা পাকা বাড়ি রয়েছে এক সিভিক ভলেন্টিয়ারের, তার নামেও প্রথম দফায় 60,000 টাকা অ্যাকাউন্টে ঢুকেছে বলে অভিযোগ স্থানীয়দের। শাসক দলের পঞ্চায়েত প্রতিনিধি সরাসরি এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে বলে দাবি এলাকাবাসীর। এই প্রসঙ্গে ফোনে যোগাযোগ করা হলে স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে তৃণমূল পরিচালিত বরিদা গ্রাম পঞ্চায়েত প্রধান সিদ্ধেশ্বর বেরা জানিয়েছেন, বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি বাংলার মানুষের কথা ভাবনা চিন্তা করে যারা গৃহহীন, যারা কাঁচা বাড়িতে থাকেন, যারা আবাসন পাওয়ার যোগ্য তাদের কথা ভেবেই আবাসের টাকা দিয়েছেন। এই টাকা পেতে গিয়ে বাড়ি বাড়ির সার্ভে করা হয়েছে ব্লক প্রশাসনের তরফ থেকে। সেখানে যারা যোগ্য লোক, যারা আবাসন পাওয়ার প্রাপক হতে পারে তাদেরকেই বিবেচিত করেছেন। তাতে যদি কোনো সিভিক ভলেন্টিয়ার পেয়ে থাকেন তাহলে তার বাড়ির অবস্থা খুবই খারাপ এবং বাড়িটাও কাঁচা বাড়ি আছে। ব্লক প্রশাসনের তদন্তে তার নাম বিবেচিত হয়ে থাকলে সেখানে কিছু বলার নেই। তবে এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
আমি পঞ্চায়েত সমিতি যতবার মিটিংয়ে আমি ছিলাম ততবার আমাদের বিডিও সাহেব বলেছেন যে সরকারি অফিসাররা তদন্ত করে তাদের অরিজিনাল পাওয়ার যোগ্য তারাই পাবে। কিন্তু আলটিমেটলি কী হয়েছে, তারা তিনতলা বিল্ডিং তারা পেয়েছে, তারা যারা অলরেডি কনস্ট্রাকশন করছে তারা পেয়েছে, আর যাদের বাড়ি নেই তাদের কিছু জন পেয়েছে, কিছু জন পাননি। তাই দেখতে পাচ্ছেন আবাস যোজনা পেপারে রিসেন্টলি পেপারে বেরিয়েছিল, কাটমানি নিয়ে যারা বিল্ডিং তিনতলা চারতলা বিল্ডিং হয়েছে তাদের পাইয়ে দেওয়া হয়েছে।
বলছি, বরিদা গ্রাম পঞ্চায়েতে বরিদা গ্রামে যাদের বহুতল বাড়ি আছে কিংবা যারা সরকারি কর্মী অথবা সিভিক ভলেন্টিয়ারের কাজ করে তাদের নামে কিন্তু আবাস যোজনা পাইয়ে দিয়েছে তৃণমূল নেতারা, স্থানীয় দাবি করছে, কি বলবেন?
দেখুন, আমার কাছে সেটা নজরে নেই, তবু যদি হয়ে থাকে এটা স্বাভাবিক, কেন শাসক সব কিছুই করতে পারে। কেন তারা তিনতলা বিল্ডিং চারতলা বিল্ডিং টাইলস বসানো আছে, মার্বেল বসানো আছে, ওরা করেই দিচ্ছে। তাই সরকারকে বলবো যারা সত্যিকারের নিডি, যাদের পাওয়ার যোগ্য তারা পায়, সেই ব্যবস্থা করতে।
আপনার নাম?
আমার নাম তাপস কুমার দে, এগরা 1 নম্বর পঞ্চায়েত সমিতি। ব্যাস।
বরিদা গ্রাম পঞ্চায়েতে বরিদা গ্রামে যে সমস্ত লোকেদের যাদের দোতলা পাকা বাড়ি রয়েছে কিংবা যারা সিভিক ভলেন্টিয়ারের যুক্ত কাজে, সেই সমস্ত সরকারি কর্মীদের বাড়ি পাইয়ে দিচ্ছে স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য, যেটা গ্রামবাসীদের অভিযোগ, কি বলবেন?
দেখুন, এটা তো নতুন কোনো খবর নয়, কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যারা প্রকৃতপক্ষে প্রাপক তাদেরকে বঞ্চিত রেখে দলীয় প্রতীক দেখে বা দলীয় সমর্থন দেখে তৃণমূল এখানে একটা প্রপাগান্ডা করার চেষ্টা করছে। অর্থাৎ এখানে যে তৃণমূল কাটমানি খাবে এবং তাদের নিজস্ব দলীয় লোককে ঘর পাইয়ে দেবে, এটা নতুন কোনো বিষয় নয়। এর আগে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি তৃণমূল নেতা তার আত্মীয় পরিজন তাদের নামে আবাস যোজনা বাড়ি দিয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শুধু বাড়ি দেয়নি, তার জন্য 15,000 20,000 টাকা করে কাটমানি খেয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে যাদের প্রাপক তারা কিন্তু বঞ্চিত রয়েছে। তারা এই সমস্ত তৃণমূলের যে অপকালচার, অর্থাৎ যে নিজেদের লোককে পাইয়ে দেওয়ার যে চিন্তাভাবনা, এটাকে দেখে তারা কিন্তু ভিতরে ভিতরে গুমড়ে আছে। আমরা এর আগেও দেখেছি যে সমস্ত লিস্টগুলো বিডিও অফিসে খাটানো রয়েছে, সেখানে নাম ধরে ধরে আমি বলে দিতে পারি যাদের প্রকৃতপক্ষে চার চাকা গাড়ি রয়েছে, দুতলা বাড়ি রয়েছে এবং তার কোনো ছেলে বা তার কোনো আত্মীয় পরিজন তাদের অঢেল টাকা, তারা আবাস যোজনার নাম করে তারা বাড়িটা নিচ্ছে, প্রকৃতপক্ষে বাড়ি কিন্তু তৈরি করছে না। গোয়াল ঘরে ছবি দেখিয়ে টাকা তুলে নিচ্ছে, অন্যের ঘরে ছবি দেখিয়ে টাকা তুলে নিচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে যারা প্রাপক তারা পাচ্ছে না। আমাদের দীর্ঘদিনের আন্দোলন বা দীর্ঘদিনের আমাদের দাবি ছিল যে যারা প্রকৃতপক্ষে পাক, সেটা যে দলেরই হোক, সে তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, কারণ আবাস যোজনাটা প্রকৃতপক্ষে গরিবদের জন্য, প্রধানমন্ত্রীর হাউজিং ফর অল, অর্থাৎ প্রত্যেকের জন্য যে পাকা বাড়ি। এক সম্প্রদায় এখনও মাটির ঘরে কিংবা কাঁথের দেওয়ালের মধ্যে বৃষ্টি হলে তারা দিন গুনছে যে কখন বরুণদেব নেমে পড়লে তারা কোথায় গিয়ে আশ্রয় নেবে। আবার কিছুজন চারতলা বাড়িতে বসবাস করেও তারা টাকাটা শুধুমাত্র আবাস যোজনা নিয়ে নিচ্ছে। আর বরিদার ক্ষেত্রে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে আমাদের সমস্ত কিছু নজরে রয়েছে। আসছে 2026 সালে বিধানসভা নির্বাচন রয়েছে, মানুষ তার সঠিক জবাব দিয়ে দেবে।
যে 20,000 টাকার কাটমানির অভিযোগ উঠছে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে।
এই যে আপনাকে বললাম, তৃণমূল আর কাটমানি এটা সব মানে একে অপরের একদম কাছাকাছি বন্ধু। তৃণমূল যেখানে কাটমানি সেখানে থাকবে। আপনি শুধু আবাস যোজনা কেন, প্রধানমন্ত্রীর যতগুলো স্কিম রয়েছে, প্রধানমন্ত্রীর সড়ক যোজনা পর্যন্ত যে তোমার এলাকার লোকেদেরকে হাঁটতে হবে বা এই 5,000 টাকা পার্টি ফান্ডে দিতে হবে। পার্টি ফান্ড নিচ্ছে কি ব্যক্তিগতভাবে নিচ্ছে সেটা তো বলা যাবে না, কারণ তৃণমূলের তো আবার 75-25-এর ভাগও রয়েছে। কিছু কিছু নেতা 25 খাবে, 75 ভাগ চলে যাবে সুপ্রিমো কিংবা তার যে বড় নেতার কাছে। আমরা তো প্রকাশ্য টিভিতেই দেখেছি। তো কাটমানির বিষয়টা এমন কোনো বিষয় নয়, তৃণমূল আর কাটমানি একে অপরের বন্ধু। তৃণমূল যেখানে যাবে কাজ করাতে গেলে কাটমানি লাগবে, সে প্রধানের সার্টিফিকেট হোক, অঞ্চলের সার্টিফিকেট হোক, কিংবা যে কোনো ক্ষেত্রে আপনি তৃণমূল আর কাটমানি থাকবে, কাটমানি দিতেই হবে। কিছু না পাক তারা, যদি 20,000 কেন, যদি কিছু না পায় অন্ততপক্ষে একটা পোড়া বিড়ি হলেও খেতে হবে, কারণ তারাও জানে এই সরকারটা যতদিন আছে আমাকে খেয়ে পরে থাকতে হবে। সরকারটা চলে গেলে আমাদের আর সংসার চলবে না, আমাদের আর ঘর চলবে না। সেই জন্য যতদিন সরকারে আছি, সে যদি পোড়া বিড়ি পর্যন্ত দেয়, ওরা কিন্তু খেতে প্রস্তুত আছে।
আপনার নাম?
আমার নাম অরূপ দাস, আমি ভারতীয় জনতা যুব মোর্চা রাজ্য কমিটির মেম্বার এবং কাঁথি সাংগঠনিক জেলা যুব মোর্চার ইনচার্জের দায়িত্ব রয়েছে।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।